হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি দুজনেই। তো ওনার দুপুরে ডিউটি ছিল, তাই উনি ডিউটি চলে গেছেন। তো ডিউটি যাওয়ার পর আমি এদিকে রান্নাঘরে এই যে রান্না করেছি, তো তখন রান্নার জায়গাটা পরিষ্কার করা হয়নি, আর বাসনও ছিল, বাসনগুলোও ধুয়ে নেব। তো অনেক দিন ধরে এদিকে দেওয়ালগুলো ভাবলাম পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। যেহেতু রান্না করার সময় তেল ছিটকে যায়, তাই তেল ছিটে হয়ে যায়, তাই প্রতিদিনই প্রায় সার্ফ দিয়ে পরিষ্কার করতে হয়। তো দেওয়ালগুলো অনেক কদিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজকে পরিষ্কার করি, তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো ওদিকে ওই দিকটা মুছে নিয়েছি, আর এদিকে যে মশলার কৌটোগুলো, তো এগুলো এখানেই থাকে, রান্না করি গ্যাসের পাশেই থাকে। যেহেতু একটা ঘর, তো জায়গার খুবই সমস্যা হয়, তাই মশলার কৌটোগুলো দেখলাম তেল ছিটে হয়ে গেছে, তাই মশলার কৌটোগুলো এখন সার্ফ জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখবে কৌটো রান্নার ঘরের জিনিস সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আমাদের রান্না করতেও ভালো লাগে, অপরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মশলার কৌটোগুলো সব ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে রেখেছি। তো এখন এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। চুলা, এই যে এটা অনেক দিন আগেকার চুলা, যখন বরমশাই একা থাকতো তো তখনকার, তাই এটা অনেক পুরনো হয়ে গেছে, তাই জং পড়ে গেছে। তো ওদিকে চুলাটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বাসনপত্রগুলো বাকি আছে ধোয়ার, তো এগুলোই এখন ধুয়ে নেব। তো বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন বাসনগুলো আমি এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি। তো আমি রোজ এখানেই বাসনগুলো জল ঝরতে দিয়ে দিই। তো ওদিকটা কমপ্লিট করে এদিকে চলে এসেছি, যেখানে সবজি, চাল, ডাল, আটা আরও যেগুলো রান্নার জিনিস থাকে, তো সেগুলো ভাবলাম একটু গুছিয়ে রাখি। তাই সমস্ত জিনিসগুলো দেখো আমি নিচে নামিয়ে নিয়েছি। এখন আমি ভাবছি এত জিনিস আমি কখন গুছিয়ে রাখবো। তো তারপরে এদিকে আমি যে এখানে জিনিসগুলো থাকে ওগুলো আমি সার্ফ জল দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে এখন ফ্যান চালিয়ে দিয়েছি শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পাঁচ মিনিট আমি অপেক্ষা করব, তারপর আবার সমস্ত জিনিসগুলো মুছে গুছিয়ে রাখবো।
তো নিচে এই যে সমস্ত জিনিসগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর যে কৌটোগুলো দেখছো একই মাপের, তো এই কৌটোগুলো কিন্তু সব তেলের কৌটো। আমি কিন্তু একটা একটা করে ধুয়ে আমি এতগুলো কৌটো জোগাড় করেছি। যখন প্রথম প্রথম এসেছিলাম তখন কিন্তু খুবই অসুবিধা হতো। তারপরে এই কৌটোগুলো আমি সব মুছে একটা একটা করে ধুয়ে জমিয়ে কিন্তু এখন আমার অনেক কৌটো হয়ে গেছে। সমস্ত জিনিসপত্র রাখতে এখন কিন্তু আমার আর কোনো অসুবিধা হয় না। তো নিচেটা গুছিয়ে নিয়েছি, এখন ওপরটাও গুছিয়ে নিয়েছি। আর এই যে আলু আর পেঁয়াজগুলো আমি এখানে ঢেলে রাখি, প্যাকেটে করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, অনেক সময় পচে যায়, তাই আমি এখানে ঢেলে রাখি। যেহেতু দু কেজি তিন কেজি করে এরকমভাবে নিয়ে আসে আলু ও পেঁয়াজ। তো তারপরে ওদিকে সব গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই কৌটোগুলো বেসন ছিল, লবণ ছিল, আরও কিছু জিনিস ছিল, তো এই কৌটোগুলো নোংরা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম কৌটোগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিই। তাই কৌটোগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি যতটা পেরেছি। তো তারপরে এদিকে দেখো বিছানার অবস্থা খারাপ, জামা কাপড়গুলো আমি সব বিছানায় রেখেছি, এখন এগুলো গুছিয়ে রাখবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে।